আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারকাতুহু। সারা বিশ্বের বাবা এবং মায়েরা, ভাই এবং বোনেরা, আপনাদের জন্য একটা টোটকা নিয়ে আমি উপস্থিত হয়েছি। সে টোটকাটি হলো, আজ আমরা অনেক মা বোন এবং ভাই বাবারা অনেক রকম সমস্যায় ভুগছি। যেরূপ অনেক ভাইরা ভুগছি আমরা, আমার স্ত্রী আমাকে ভালোবাসে না, বা বোনেরা ভুগছে যে আমার স্বামী আমাকে ভালোবাসে না, অন্য কোনো প্রেম ফাঁদের পড়ে অন্যায় এবং অত্যাচার করতেই থাকে। এই জন্য একটি সুন্দরভাবে আপনাদের জন্য একটি আল্লাহ তাবারক তালার জবান কালাম নিয়ে আপনাদের সামনে উপস্থিত, যেন আপনারা বিশ্বের সমস্ত মা বোনেরা বাবা এবং ভাইয়েরা এরা যেন উপকৃত হতে পারে। কোনো মা বোনেরা দেখতেছে যে আমার স্বামী আমাকে বিশেষ করে ভালোবাসে না, অন্য কোনো প্রেমের ফাঁদে পড়ে গেছে, ইহার জন্য কোনো স্ত্রীকে স্বামী ভালোবাসছে না, তার জন্য, এবং কোনো ভাইয়েরা দেখা গেল যে আমার স্ত্রী অন্য কোনো প্রেম ফাঁদে পড়েছে, আমার কথা শুনে না এবং আমাকে ভালোবাসে না, তাহারও জন্য। এ শব্দটি প্রত্যেকটি মানুষের কম বেশি মূর্খ হই আর লেখাপড়া জাননেওয়ালা হই, প্রত্যেকের জন্য শব্দটি জানা আছে। শব্দটি হলো বিসমিল্লাহির রহমানির রহিম। আসরের নামাজের পরে ওই জয় নামাজে বসে সাতশো ছিয়াশি বার পড়ে পানি দম করে দেবে। আর এই পানিটা যদি স্বামীকে খাওয়ানো হয় তাহলে অন্য অন্য প্রেম ছেড়ে দিয়ে উনি স্ত্রীর জন্য পাগল হয়ে যাবে। আর যদি স্ত্রী স্ত্রী কাজটা করেন তাহলে স্বামীও অন্য প্রেম ফাঁদে যদি পড়ে থাকে তাহার থেকে ঘুরে এসে উনি স্ত্রীকে ভালোবাসবেন। এটা করে দেখুন, ইনশাআল্লাহ একশো ভাগের একশো ভাগ গ্যারান্টি।
এবং তার সঙ্গে আর একটি জিনিস নিয়ে উপস্থিত হয়েছি, সেটা হলো তিরিশ পারা কালাম মজিদ। ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়াজুলজিলু জিলজালান শাদীদান কলবে ওয়া বাদুনু ওয়া জামিউ জাওয়ারিউ ফালান ইবনে ফালান ওয়া জামিউ জাওয়ারিউ ফালান ইবনে ফালান আলা হুব্বি ইয়াউমাইজিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা ইয়াউমাইজিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা ইয়াউমাইজিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিইউরাউ আমালাহুম ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। এই সূরাটি এক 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 করে চল্লিশটি দানার উপর চল্লিশটি সোলার দানা সঙ্গে নেবে, আর এক একটি সোলার উপরে এক একবার করে দম করবে, আর একটা করে চুলায় ফেলিয়ে দেবে, আগুনের মধ্যে ফেলিয়ে দেবে। এবং যে যাকে ভালোবাসে না তার নামটি উল্লেখ করবে যে অমুক অমুক আমার প্রেমে পাগল হয়ে যাক, এই কথাটা বলবে আর একটা করে ফু দেবে। একবার পড়বে, একটা করে ফু দেবে আর একটা করে আগুনে ফেলিয়ে দেবে। এইভাবে চল্লিশটা দানা উপর দম করে চল্লিশটা দানা এক এক করে চল্লিশ বার ফু দিয়ে আগুনে ফেলবে। এই কাজটি করতে হবে এশার নামাজ পড়ে, এশা এশার নামাজ বাদ, ওই জয়নামাজে বসে এই আমলটি করবে। ইনশাআল্লাহ এমন কোনো পৃথিবীতে মা নেই যে বাবার জন্য পাগল হয় না, আবার এমন কোনো বোন নাই যে ভাইয়ের জন্য পাগল হয় না। এটা আপনারা করুন। কালামের মধ্যে আল্লাহ অতি ক্ষমতা দিয়েছেন এবং সে কালাম আমরা জানি না যে কোন কালামের দ্বারা কি কাজ হয়। ইনশাআল্লাহ আমরা এটা করে দেখব, প্রত্যেকের জন্য আমরা প্রত্যেককে উপকৃত হব ইনশাআল্লাহ। এখান সেখান যেতে হবে না, আমরা নিজেই করি। কিন্তু একটাই শর্ত হলো, বেনামাজিদের জন্য কোনো কাজ করবে না। যারা নামাজ পড়ে না তাদের জন্য এটা কোনো কারিকুর্য হবে না। নামাজ পড়বে আল্লাহর হুকুম, তাহারাই এ কাজটা করবে। ইনশাআল্লাহ একবার করার সাথে সাথেই রেজাল্ট পেয়ে যাবে যে সত্যিই এই জিনিসের কাজ কী। তাই আমরা এটা করি ইনশাআল্লাহ। আমরা এই যে এই সমস্ত সমস্যায় যারা ভুগছি, আমাদের এই সমস্যাগুলো থাকবে না। সমস্যার থেকে আল্লাহ তাবারক তাআলা আমাদের উদ্ধার করে দেবেন। তো আল্লাহ আমাদের প্রত্যেককে এই জিনিসটি আমল করার, এই সূরাটি আমল করার তৌফিক আতা ফরমাক। আমিন।